হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছো তোমরা? আজকে আবারও আসলে বহু বহু দিন পর আবারও কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। প্রচণ্ড কাজের চাপ, তোমরা হয়তো বুঝতে পারছো আমি মানে এত কাজ করছি যে এত কাজের আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর সব কাজের ভিডিওগুলোও আমি নিতে পারছি না, মানে এতটাই কাজের প্রেশার চলছে। মানে সাধারণত আমি তো নর্মালি বিয়ের কাজ খুব একটা করি না, মানে আগে করতাম না। ওই পুজোর টাইমে আমার কাজ করার পর আমি বেশ কিছুদিন এই ডিসেম্বর জানুয়ারিটা বেশ মানে শুধুমাত্র ক্লাস করাতাম, টুকটাক ক্লাস মানে কাজ করতাম, এইভাবেই আমার চলতো। তবে এই বছর আমার এত বিয়ের অর্ডার পড়েছে, মানে বিয়ের জিনিসের এত অর্ডার, সে পিঁড়ি থেকে শুরু করে গাছ কৌটো, মানে এভরিথিং, এত কাজের চাপে আছি আমি। আর যেহেতু শীতের দিন, তো শীতের দিনে তো বুঝতেই পারো, তার মধ্যে শিলিগুড়িতে বেশ ঠান্ডা পড়ে। তবে ঠান্ডার মধ্যেও কাজ করা যায়, হট ব্যাগ নিয়ে বসতে হয়, একটু পরপর হাত সেঁকে সেঁকে কাজ করতে হয়। আর সব কিছুর মাঝে মাঝে না যে বসে বসে ভিডিও এডিট করব সেটা আর হয়ই না। আর এত ঠান্ডার মধ্যে যে ঘুম থেকে উঠে বসে বসে এডিট করবো আমার একদম ইচ্ছে করে না। আমি বিগত বহুদিন থেকে ভাবছি যে একটু ভিডিও এডিট করে তোমাদের সাথে কিছু কথা আছে, বহু কথা আছে তোমাদের সাথে যেগুলো শেয়ার করতে হবে। আমি চেষ্টা করব রোজ এখন থেকে একটা করে ভয়েস ওভার তোমাদের সাথে শেয়ার করার। আসলে জানুয়ারি মাসের যে অনলাইন অ্যান্ড অফলাইন 10 দিনের কলকা ক্লাসটা হওয়ার কথা ছিল, সেটা তো অলরেডি শুরু হয়ে গেছে, আগের রবিবার থেকেই শুরু হলো। তো সেই ক্লাসটা তো অলরেডি শুরু হয়ে গেছে, সেই ক্লাসটা চলছে। তোমাদের সাথে যেটা আপডেট দেওয়ার সেটা হলো ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু নতুন আরও একটা ক্লাস শুরু হচ্ছে, 10 দিনের অনলাইন অ্যান্ড অফলাইন কলকা ক্লাস। আর সেটা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে। এখনও পর্যন্ত আমি তো ভেবেছি ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকেই শুরু করব, সব কিছু মোটামুটি ম্যানেজ সেভাবে করে রেখেছি। ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে কিন্তু সেই ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। তাই তোমরা যদি কেউ চাও যে ক্লাসটা করবে, ক্লাসটা থেকে কলকা শিখবে বেসিক টু অ্যাডভান্স, তারপরে তোমরাও নিজেদের মতো নিজেদের বিজনেস শুরু করবে বা ছোটোখাটো কিছু কাজ করতে চাও তোমরা নিজেদের মতো, তো তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ক্লাসটা কিন্তু করতে পারো। 10 দিনের ক্লাস, সপ্তাহে দুটো করে ক্লাস হয়, আর অবশ্যই তোমরা শিখতে পারবে। বেসিক টু অ্যাডভান্স লেভেলের কলকা কিন্তু এই ক্লাসে কিন্তু শেখানো হয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এটা বিগত দুদিনের কাজ আমার, দুদিনে আমি এই কাজগুলো করেছি, এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার সব থেকে কাজের চাপ যেই কাজটায় সেটা হলো আমার শাড়ির অর্ডারগুলো। শাড়ির কাজ করতে এতটা টাইম লাগে যে সত্যি আমার মানে আর ইচ্ছেই করে না যে দিন শেষে আমি রিলসও ঠিকমতো পোস্ট করতে পারছি না, মানে এত কাজের চাপ আমার থাকছে। তবুও আজ যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ চাও যে ক্লাসটা করবে অবশ্যই কিন্তু।